নমস্কার, জীবনপাতা চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. কালকে শরীরটা খুব খারাপ ছিল, এত খারাপ লাগছিল যে আমি উঠে আর রান্নাবান্না কিছু করতেই পারিনি। ছেলে মেয়েকে স্কুলে কোনো রকমে পাঠিয়ে দিয়েছি, আর একটা মাছের ঝোল ভাত করেছিলাম আমাদের জন্য। তারপরে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় 1টা 1:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে কাজুকে খেতে দিলাম। তারপর স্নান টান করে এই যে এখন 2টোর সময় এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ মাছের ঝোল হয়েছে, ছেলে মেয়ের জন্য কিছু একটা করতে হবে। ফ্রিজে অল্প কিছু চিকেনের সলিড পিসগুলো ছিল, তো ওই দিয়ে ভাবলাম ভর্তাটা করে নিই, ওরা খাবে আর রাত্রে যা থাকবে রাত্রে হয়ে যাবে। তো দেখুন আমি এই যে মশলাগুলো বেটে নিচ্ছি, একটু পেঁয়াজ বাটলাম, একটু আদা রসুন আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা বেটে নিলাম, একটু টমেটো পেস্ট করে নিলাম, আর এদিকে একটুখানি পোস্ত আর কাজু বাদাম বেটে দেব। ভর্তা দেওয়ার জন্য যা যা লাগে সব কিছু না হলেও ম্যাক্সিমামটাই ছিল, তাই এটাই করে দিলাম। মাঝে মাঝে সত্যি কথা এমন অবস্থায় পড়ি যে কিছু বলার নেই, না আছে কেউ দেখাশোনার, না আছে শরীর খারাপ হোক আর যাই হোক, নিজেকেই কিন্তু সব কিছু সামলে নিতে হয়। এই পেঁয়াজগুলো একটুখানি ভেজে নিচ্ছি, এরপর ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব ওই পেঁয়াজ বাটাটা। প্রসেস খুবই সহজ, আর ইউটিউবের জামানায় সত্যি কথা কোনো কিছুই আজকাল অজানা নয়, সেটা তো আগেই বলেছি এবং সবাই জানেনও। তো ওই ব্রেস্ট পিসগুলো সেদ্ধ করে একটুখানি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছিলাম, আর বাকি মশলাগুলো এখন করে নেব। পেঁয়াজটা ভাজতে বসিয়ে এদিকে গেছি বাসনগুলো গোছাতে, মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে, বাসনগুলো গোছানো হয়নি, বাসনগুলো গুছিয়ে নিই। আর এদিকে গোছাতে গোছাতে দেখুন পেঁয়াজটা বেশ লাল হয়ে গেছিলো। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, আর পেঁয়াজ বাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি ওই আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমাদের বাড়িতে না শুকনো লঙ্কা খুব একটা চলে না, খুব একটা কি না বললেই নয়, হঠাৎ কোনো লোকজন আসবে বা অনুষ্ঠান বড়সড় আছে সেই সময় একটুখানি শুকনো লঙ্কা আনা হয়, যা থাকে ওটাই একটু মাঝে সাঝে ফোড়ন টোড়নে দিয়ে শেষ করে দিই, কারণ শুকনো লঙ্কা বাটা দিয়ে না কেউ খেতে পারে না, পেটের সমস্যা হয় আর কি। দীর্ঘদিন খেলে 2-4 দিন যদি খায় এক নাগাড়ে পেটের সমস্যা হয়, তো সেই জন্য শুকনো লঙ্কাটা অ্যাভয়েডই করি। এখন একটু দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, এই হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটুখানি ধনে গুঁড়ো, সব দিয়ে করছি। একটু কষিয়ে নেব জল দিয়ে। আর এটা না 2-3 বার আমি জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে, মানে যখন তেল ছেড়ে এসেছিলো তখন এই যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি ওই পোস্তটা আর কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আর একটুক্ষণ কষিয়ে তারপরে প্রয়োজন মতন জল দিয়ে দেবো। খুব একটা তো ঝোল ঝোল হয় না, একটু গা মাখা গা মাখা হবে আর কি, সেই অনুযায়ী জলটা দিয়ে দেবো। আর এই যে চিকেন সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। তো এখন একটুখানি ফুটে উঠুক, একটু ঝোলটা গাঢ় হলে পরে নামানোর সময় গরম মশলা এই যে একটুখানি আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যার দরকার হবে সে প্রয়োজন অনুযায়ী ঝাল নিয়ে খাবে আর কি। যেহেতু ছেলে খুব একটা ঝাল খেতে পারে না, তবুও এখন একটু আধটু ঝাল ও চেষ্টা করে আর কি খাবার। তো হয়ে এসছে, এখন একটুখানি গরম মশলা দিলাম, দিয়ে একটুক্ষণ ঢেকে রেখে তারপরে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। আর হ্যাঁ, এটার মধ্যে না রাত্রিবেলায় বেশ খানিকটা ছিল আর কি, আমাদের হয়ে গেছে সবারই। তো রাত্রিবেলায় না দুটো ডিম সেদ্ধ করে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আসলে দুপুরবেলাটায় দিতে পারিনি কি, অনেকটা দেরি হয়ে গেছে তো, ছেলে মেয়ে তো 3:30টার মধ্যে চলে আসে, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করছিলাম ডিম সেদ্ধ করতে, আর সময়ও পাইনি, ইচ্ছেও করছিল না, সেই জন্য ডিম ছাড়াই করেছিলাম। রাত্রিবেলা একটু ডিম দিয়ে, সেদ্ধ ডিম দিয়ে তারপরে গরম করে খাওয়া হয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। আপনারাও করে দেখতে পারেন, অল্প চিকেন থাকলে চটজলদি রান্নাটা কিন্তু হয়েও যায়। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার একটা নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। টাটা।